জোরে বলো। দুই, লাফাও। তিন, লাফাও। চার, চার, হ্যাঁ। পাঁচ, হ্যাঁ। ছয়, সাত, আট, নয়, 10। হাততালি দাও সব, খুব সুন্দর করেছে, হাততালি দাও। ধরো,
তোমার মতো শাড়ি দুটো মেয়ের কাছে নিয়েছি। আরে ভালো ভালো শাড়ি দিয়ে কানে করে।
সাত, আট, নয়, 10। হাততালি দাও সব, খুব ভালো করেছে, খুব ভালো করেছে। তুমি বলছো দাঁড়াও,
নীল, দাঁড়াও, তুমি দাঁড়াও।
বলো, দাঁড়াও, বলো, এক, এক, লাফাও। দুই, এক, তিন, এক, চার, পরে লাফাও, পাঁচ, লাফাও, লাফাও, ছয়, হ্যাঁ, আবার লাফাও, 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 লাফাও। সাত, হ্যাঁ, আবার লাফাও, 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 আট, হ্যাঁ, আবার লাফাও, লাফাও, আটটা, হ্যাঁ, নয়, আটটা, 10। খুব ভালো হয়েছে, এরকম ভালো হয়েছে, হাততালি দাও। ধরো, লাফাও।
না, না, লাফাও।
এক, লাফাও, লাফাও। দুই, লাফাও। তিন, বলো, চার, পাঁচ, মুখে বলো, পাঁচ,
বলো, বলো, বলো।
মুখে বলতে হবে তো। সাত, আট, নয়, 10। বাড়িতে লাফাতে বলবে, এ একদম জড় মতো হয়ে আছে, লাফাতে চাইছে না।
তারপর এক, দুই, জোরে জোরে বলো, তিন, চার, পাঁচ, হ্যাঁ, ভুলভাল বলছে।
ভুল হলো তো। হ্যাঁ। হ্যাঁ। থামো, থামো। আর 10, এপারে চলে এসো, 10। আবার যাও, ফের এক দুই বলতে বলতে যাও। এমন ইয়ে করে বসে আছে ওখানটায়, এই ছবির মধ্যে। বাইরে আসতে বলো না। তুমি এইদিকে বসেছো কেন? একা একা খাচ্ছ তো? তাহলে আধার কার্ড আর পোলিও কার্ডের জেরক্স আর দুটো আধার কার্ডের জেরক্স নিয়ে আর আসতে। না, না, নামটা তুললে দেবো কী করে?
নাক আমাদের এক, দুই দুই দুই, চোখ আমাদের দুই, তিন তিন তিন, ফ্যানগুলো অফ করে দাও, তিন তিন তিন,
বলো।
রিক্সা গাড়ির চাকা তিন,
টাকা তিন।
হ্যাঁ, চার চার চার, এদিকে আমার দিকে রাখবি, খাটের পায়া হলো চার,
বল। খাটের পায়া।
পাঁচ পাঁচ পাঁচ, ওটো দিন ওটো, এক হাতের আঙুল হলো পাঁচ, ছয় ছয় ছয়, ঋতু হলো ছয়, এই ওটো, ঋতু হলো ছয়, বলো এক, একে কি বলেছি? একে কি বলেছি? না,
না।
এক। দুয়ে কি বলেছি? চোখ। দুই। তিনে কি বলেছি?
রিক্সা গাড়ি চাকা।
রিক্সা গাড়ির চাকা তিনটে। এদিকে রাখবি, এখানে এসো, ওখানে জড়িয়ে গেছে, এখানে এসো, এখানে এসো। চারে কি বলেছি? না, খাটের পায়া চারটে, টেবিলের পায়া চার।
খাটের পায়া।
পাঁচে কি বলেছি? হাতে আঙুল পাঁচটা বলেছি। ছয়ে কি বলেছি? ঋতু ছটা বলেছি, তাই তো? পাঁচটা আঙুল আগে গুনে নি, বলো। 1 2 3 4 5।
ছয়।
টিফিন বক্সের জায়গা টিফিন বক্সে রাখবে সব, বাচ্চারা বসে তো, যেখানে টিফিন বক্স রাখা সেখানে রাখবে, ব্যাগ রাখা বই বোতল রাখবে।
ওটা আমাদের নয়, আমারও ওখানে রেখে দিয়েছে।
আচ্ছা ঠিক আছে, বলো তাহলে 1 2 3 4 5। ছয়ে বলো, ছয়ে কি? ঋতু ছটা বলেছি তো, বলো। গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত। এটা কি কাল? গরম, এখনো গরমকাল চলছে, তাই তো? এবার বলো
এই বল।
7, তার মানে দুটো হাত তোলো তো দেখি, একটা হাতে দুটো আঙুল, একটা হাতে পাঁচটা আঙুল, তাই তো? হ্যাঁ, পাঁচটা আঙুল। দিয়ে এদিকে তাকাও, হাত তোলো। তাহলে 7 7 7, সপ্তাহ হলো 7। কতদিনে এক সপ্তাহ? 7 দিনে। বলো, 7 দিনে এক সপ্তাহ। রবি,
পরে।
শনি, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি। ইংরেজিতে বলো Sunday, Monday, Tuesday, Thursday, Friday, Saturday. আজকের কি বার? ফ্রাইডে ইংরেজিতে, আর বাংলায় কি বার? শুক্রবার। এবার আমরা বলবো 8। বলো, এই হাতে সব, এই হাতে তিনটে।
তোলো হাত, তোলো।
তোলো, হাত লাগাও, মুখে লাগাও। 8 8 8। দেয়ালে মাকড়সার পা হলো 8। তাকাও, রাজবীর দুষ্টুমি করছে কেন? দেয়ালে মাকড়সার পা হলো 8। এবার বলো, এই হাতটা সব তোলো, এ হাতটা তোলো। এই হাত তোলো, দুটো হাত তুলেছে তো? একটা আঙুল বন্ধ করো, করেছে তো? বলো 9 9 9। আকাশের গ্রহ হলো 9। বলো 9। হ্যাঁ, বলো বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শুক্র, শনি, ইউরেনাস, নেপচুন, প্লুটো। আমরা কোন গ্রহে বাস করছি বলো? পৃথিবীতে। ভেরি গুড, খুব ভালো বলেছো। এবার দুটো হাত তোলো, বলো। এই রাজবীর হাতে কি হচ্ছে? এই রাজবীর, দুটো হাত তোলো,
হাত দুটো, দুটো হাত তুলতে বলছি।
তুলেছ? সব আঙুল খোলা। 10 10 10। দুটো হাতে আঙুল 10। এবার আমরা গুনবো, বলো 1 2 3 4 5 6 7 8 9 10। তাহলে আমাদের দু হাতে মোট 10টা আঙুল, তাই তো? বসে পড়ো।